হ্যাঁ দেখুন, সুন্দর, দারুণ সাইজ। এই দেখুন,
এইদিকে ল্যান্ডিংটা নিয়ে এইদিকে আয়, ল্যান্ডিংটা নিয়ে এইদিকে আয় ভাই।
হুম,
নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি ভাটরা হাঁসা পুকুরে। আজকে এটা দ্বিতীয় দিন। তো আজকে আমরা মোটামুটি সব সিটেই যাবো এবং দেখে নেবো কীরকম কী মাছটা খেয়েছে, সবারই জাল ধরে দেখাবো। তো আসুন দেখে নেওয়া যাক কীরকম কী মাছটা হয়েছে। বন্ধুরা দেখতে পেলেন, মোটামুটি আমরা কিন্তু সবকটা সিটেই গেছিলাম, সমস্ত শিকারীদের বক্তব্য নিয়েছি। আজকের ভালো খারাপ কোনো কিছু আমরা বলবো না, আপনারা জালের ভিডিও দেখে নিজেরাই বিচার করে নেবেন কীরকম কী মাছ খেয়েছে না খেয়েছে, সবটাই কিন্তু দিয়ে দেবো। এই পুকুরটি আপাতত মঙ্গল, বৃহস্পতি, রবি এই 3 দিন পরপর চলছে। আজকে দ্বিতীয় দিন মঙ্গলবার। আর এই পুকুরে আজকে মোটামুটি সিট প্রথমে ফুলই ছিল, বেলা বাড়ার সাথে সাথে মাছ না খাওয়াতে অনেক শিকারী উঠে যায় এবং বাকি যারা বসছেন তাদের ভিডিও কিন্তু আমরা করেছি। তো বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বার এই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ফোন করে সিট বুকিং করতে পারেন কিংবা পুকুর সম্পর্কে জিজ্ঞাসা করতে পারেন। আর বন্ধুরা অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। যে কোনো ধরনের মাছ রিলেটেড ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর বলার সেরকম কিছু নেই, যারা আসবেন বা যারা সিট বুকিং করবেন তারা নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই কিন্তু সিট বুকিং করবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আমরা চলে এসেছি 1 নম্বর সিট, এখন বাজে 1টা 11। 1 নম্বরের শিকারিতে দেখে নিন একবার, বসে আছেন। একটু আগে একটা মাছ হয়েছে ওনাদের, বাকি মাছটা একটু আমরা দেখে নেবো।
হয়েছে একটা।
আসো একটু বাকি মাছটা দেখে নিই।
এক নম্বরের মাছ দেখছি, প্রথম শুরু করলাম এক নম্বর দিয়ে। ভাটরা হাঁসা পুকুর, আজকে দ্বিতীয় দিন, মঙ্গলবার, বেলা 1:10।
জালটা একটু তুলেই দেখাও পুরো। একটা বড় মাছ আছে বলছে,
একটা বড় আছে বলছে, বড়টা এই দিকে কাজ করবে কোথায়, ঠিক আছে।
এই যে একটা মোটামুটি 4-এর কাছাকাছি আছে, বাকি দুটো কেজির মাছ।
এই দেখুন, টোটাল তিনটে।
টোটাল 3টে মাছ,
এক নম্বর সিটের নেট দেখালাম, এই দেখুন 1:10 বাজে, ভাটরা হাঁসা পুকুর, তৃতীয় দিন। হবে না, না হলেও
3.5 মতো হবে মনে হচ্ছে। এখানে কিছু সিট এনারা কিন্তু উঠে গেছেন। এরপরে আমরা আসছি 6 নম্বর, তাই তো?
হ্যাঁ,
6 নম্বর সিটে আমরা চলে এসেছি। 6 নম্বর সিটের শিকারিটা দেখে নিন। এখন বাজে
মাঠে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছে, মাছ কি হয়েছে জানি না।
1টা 12। শিকারীরা বসে আছেন দেখুন।
1:12।
দাদা একটু মাছটা দেখে নেবো, কোথায় মাছ কোথায়? আচ্ছা একজন এসে দেখাও একটু।
যা না প্লিজ।
কত দূর থেকে এসেছি।
আসো দাদা একজন আসো, ওরগুলো বেশ সুন্দর তো বেশ। আসো এই দাদাই আসে, এই দাদাই আসে, ওই দুটোই দেখাও।
ভাটরা হাঁসা পুকুর, মঙ্গলবার, তারিখ কি হচ্ছে এক নম্বর থেকে শুরু করেছি, এই যে সব বসে আছে।
এ উত্তম দা একটু টানো। আসো না, যে কোনো একজন আসো দাদা। এই যে আমরাই দেখাচ্ছি 6 নম্বর সিটের জাল।
এই যে 6 নম্বর সিটের জাল দেখাচ্ছি, একটা 12,
6 নম্বর সিটে মাছ হয়েছে দুটো,
ছোট ছোট দুটো,
ওই কেজি দিয়ে রেখে দুটো হবে, কেজি দিয়ে রেখে দুটো আছে।
এই সব খুব দুঃখের বিষয়, মাছ পাইনি, খুবই খারাপ লাগছে।
নম্বর নাকি 9 নম্বর?
9
9 নম্বরে দেখুন শিকারীরা বসে আছেন। দাদা একটু জালটা টেনে দেখাও।
9 নম্বরে একটু ওই তো চলো
1 নম্বরে,
একটা 9 নম্বরে এক পিস হয়েছে বলছে, বাজে 1:15।
9 নম্বরে এক পিস হয়েছে, দেখিনি
এই দেখুন, তাও ছোট, আর দেখাতে হবে না, ছেড়ে দাও।
দাদা, তুলে আবার ছুটতে হবে, নাহলে হবে না।
এই দেখুন 9 নম্বরে এক পিস, 1:15।
9 নম্বরে হয়েছে এক পিস, কেজির মাছ।
আর গরমও প্রচুর, প্রচুর গরম, হাওয়া বাতাস কিচ্ছু নেই। তোমাদের 10।
10 নম্বরে সমস্ত শিকারী দেখুন সব এক জায়গায় বসে আছেন।
এই দেখুন 10 নম্বরে দাদা বসে আছে, কি রেজাল্ট হয়েছে 1:15-য় দেখবো।
10 নম্বরে সমস্ত শিকারীদের দেখিয়ে দিলাম। 10 নম্বরের জালটা একটু দেখে নিচ্ছি আমরা।
সব এখানে বসে আছে, এখানে দুটো সিট আছে, লোকজন অনেক।
আচ্ছা, 10 নম্বরে হয়েছে কটা? তিনটে নাকি?
একটু তোলো না, চলো।
ইয়েতে আটকেছে, পাইপের মধ্যে আটকেছে।
এইটা হচ্ছে 10 নম্বরের নেট, 1:15 বাজে,
তিনটে মাছ হয়েছে, একটা একটু সাইজের হবে, ওই কেজি দেড়েকের, বাকি দুটো কেজির নিচে।
তিনটে। এই দেখুন তিনটে, এই দেখুন 10 নম্বরের নেট দেখালাম।
আমরা এসেছি 13 নম্বর সিট, বাজি 1:15। দাদাদের মাছ হয়েছে? একটাও হয়নি মাছ নাকি?
13 নম্বর সিটে দাদারা খাচ্ছে, মাছ খাচ্ছে না,
নীল পুরো। দাদারাই মাছ, দাদারাই খাচ্ছে, মাছ আর খাচ্ছে না।
নেট ভেজে নি। 13 নম্বর 1:15 বাজে, দাদারা খাচ্ছে কিন্তু মাছ খাচ্ছে না।
আচ্ছা, আমরাই চলে এসেছি যে আমাদের স্পেশাল একজন শিকারি, 15 নম্বর সিট। মাছ হয়েছে?
খবর নেই দাদা, একদম অনেক সিট উঠে পালিয়ে গেল,
একদমই মানে বোবা, একটা দুটো খাচ্ছে, অনেক সিট উঠে চলে গেছে।
অনেক সিট, সব ফুল সিট হয়েছিল, সব পালিয়ে।
আচ্ছা,
দাদা পাওনি?
না।
15 নম্বরে একটা নেট ভিজেছে,
এই যে এই নেটে নাকি
1:15, 15 নম্বর।
একটা সিট।
ছোট না বড়?
এই যে লিটনদার সিট আমরা চলে এসেছি।
আমাদের এখানে একটা শনি আছে, কোনো পুকুরে ধরুন খুব বেশি মাছ খাচ্ছে, বলবেন 4000 টাকা নেবে, ও চারটে পাড় ঘুরে দেবে।
এটা বল দিতে হবে না। আচ্ছা,
ফুল যদি লক না হওয়া যায় গ্যারান্টি আমি দেবো। ওই যে বসে আছে,
খাচ্ছেন কিন্তু মাছ কিন্তু খাচ্ছেন না।
রেট কমিয়ে দিয়েছে।
এই লিটনদার সিট একটাও কি হয়নি?
না, একটা
একটাও হয়নি।
এই দেখুন 17 নম্বরে বসেছে,
একটা
আচ্ছা, ফুল ডান্ডা।
একটা হয়নি বলছে। আমি এখানে চলে এসেছি। হাসি রয়েছে কিন্তু মাছ পাইনি, এটা দুঃখের হাসি।
ডান্ডা, সব ডান্ডা
খাওয়া দাওয়া চলছে কিন্তু মাছ খাইনি,
দেখুন
ডান্ডা বার করে দিয়েছে।
সত্যিই খুব খারাপ লাগছে। এটা হয়েছে
শোনি চাচা।
এই চাচা পুকুর পাড়ে যে পুকুর মালিকের খুব মাছ খাচ্ছে, সেখানে
নিয়ে যাবেন, শুধু সিটে ঘুরবো, পার সিটে 500 টাকা।
এক পাক পুকুরে ঘুরবে, সমস্ত পুকুরে মাছ খাওয়া লক হয়ে যাবে।
হুম,
ভিজিট 4000 টাকা।
আচ্ছা,
এই যে এই চাচা, হ্যাঁ, এটা পুকুর মালিকের জন্য।
মালিকের হয়ে নাকি ওটা? আচ্ছা আচ্ছা
এনার কন্ট্যাক্ট নম্বর আমরা দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা যোগাযোগ করতে পারেন, যারা পুকুর মালিকরা কন্ট্যাক্ট করতে পারেন।
পুকুর মালিকরা
কাল এসে আগের দিন এসে
নম্বর সিট
এই 18 নম্বরে এই দাদারা বসেছে, এখনো নেট ভেজে নি, বাজে 1টা 20, ও দুটো, সরি দুটো হয়েছে, ছোট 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 দুটো কাতলা কাতলা।
দু পিস, দু পিস ছোট দু পিস হয়েছে বলছে,
18 নম্বরে বাজে এখন 1টা 20।
বাকিদের দেখিয়ে দিচ্ছি।
এই দেখুন, আর এই দাদাকে পিছন থেকেই দেখিয়ে দিই, আমাদের রাজুদার মতো লাগছে কিছুটা।
আচ্ছা, আমরা চলে এসেছি 19 নম্বর সিটে।
আর 19 নম্বরে কি খবর দাদা?
এবার
একটা হয়েছে কেজি 2 19 নম্বরে 1টা 20 রেজাল্ট।
কেজি দুয়েক
সারাদিনে কি হবে জানি না, আর দেখাতে হবে না। একটা হয়েছে, বড় না ছোট?
শিকারির মুখ থেকে শুনে নিলাম, একটাই হয়েছে, কেজি দুয়েকের দুয়ারের হয়েছে।
2 2.5 2.5 হয়েছে একটা। 18 নম্বর তাই তো দাদা?
18 নম্বর, হ্যাঁ 19 নম্বর, 19 নম্বর।
ও 19, 19 আর 20 তোমাদের?
এটা কুড়ি আমাদের হয়েছে, মাছ হয়েছে।
20-তে হয়েছে? দেখাও একটু,
আচ্ছা, তাহলে একটু দেখে নেবো,
20-র একটু দেখিয়ে দাও।
20-তে একটু দেখে নিচ্ছি। 20-তেই একটু মাছটা হয়েছে আর কি।
এইদিকে এসে
এখন বাজে 1টা 20,
এই দেখুন,
প্রথমে খাচ্ছিল না,
এই দেখুন 20 নম্বরের নেট দেখাচ্ছি। 20 নম্বরে করা মাছ দেখি বেশি আছে,
গোটা 6-7টা হয়েছে, 6-7টা
বড়টা দেখতে পেলাম না। আচ্ছা আচ্ছা, 7-8টা আছে।
7-8টা মতো আছে।
সকালে খাচ্ছিল না, এখন তাও খেয়েছে।
এই যে ভাই ছোট্ট শিকারি, আর এই যে দাদা আছে সাথে। 20 নম্বরের দেখালাম 1টা 20-তে।
1টা 20 এখন বাজে। ওনারা বসছেন, এখন বাজে 1টা 25।
21 নম্বর এখন বাজে 1টা 25। এই দেখুন সুজি চলছে।
ওঠানামা করছে একটু, টিক টিক করছে।
আপনি সাদা টুপি ফেলতে পারবেন, বাদাম খোল ফেলতে পারবেন না। সাদা টোপ ছাড়া কিছু চলবে না, সে আপনি পাউরুটি আনতে পারেন, সেটাও সাদা।
21 নম্বরের জালটা আমরা একটু দেখে নিই এবার। এখানে তো অনেকগুলোই জাল আছে।
সব এইদিকে রেখে দিয়েছে।
কোনটা?
এই তো
তোলো তোলো,
সবই একুশে,
আপনাদের দেখাতে চলেছি 1টা 25-এ 21 নম্বরের নেট, লাইলনের নেট। বড় আছে নাকি?
গোটা 4-5টা আছে।
একটা 5-7টা আছে।
একটু মুখটা খোলো না, মুখটা খোলো, মুখটা খোলো দেখি একটু, মুখটা খোলো না।
মুখ খুলতে হবে না, 5-7টা আছে।
আচ্ছা, এটা কত নম্বর সিটের?
সব 21 21।
আচ্ছা, একুশেরই দু তিনটে জাল।
দুটো নেট দেখলাম 21-এর আছে, 21-এ মাছ পেয়েছে।
আচ্ছা,
এই যে মুখ খোলা কিন্তু, এটা অসুবিধা নেই তো।
এই আর একটা একুশের আছে, এই যে
ও আর একটা 21-এর আছে, কটা 21-এর আছে?
একুশের আছে তিনটে,
তিনটে নেট দেখলাম 21-এর।
এটা 22-এ 22,
ও এটা 22-এর, এটা 22-এর, 22।
এটা 22-এর।
আর এইটা কার?
এই যে 22 নম্বর সিট ওনার বসে আছেন, 22 নম্বর সিটের জাল অলরেডি দেখিয়ে দিলাম।
এইটা এই দেখুন 22 নম্বর,
এটা কত নম্বর সিট?
এইটা একুশের,
এটা 21-এর
আচ্ছা, 21-এর তিনটে নেট, তাই তো?
এটাই একটা।
এক পিস এক পিস করে রাখা কেন? মানে সবাইকে আলাদা আলাদা করে প্রথম থেকে ভাগ করে দেওয়া হচ্ছে নাকি?
নেট তিনখানা করেছে মাছ।
এই যে
ঘুম অবস্থায় ছিল। ও চাচা, মুখটা তোলো চাচা, এই যে এই যে এই যে এই যে এই যে এই বয়স্ক লোকটাকে তোলো। হ্যাঁ,
চাচা ঘুমাচ্ছিল।
এই যে চাচা ঘুমাচ্ছিল, ওকে টেনে তোলা হলো ভিডিও করানোর জন্য। 22 নম্বর সিট। এবার চলে এসেছি 23 নম্বরে দীপুদার সিটে।
এখানে আছে আমাদের
এই 23 নম্বর বাকি আছে কেন?
বিডিপিএস এর
23 নম্বরে দীপুদা বসে আছেন, দীপুদার থেকে একটু দেখে নেবো মাছটা।
আপনারা মোটামুটি অনেকেই দেখেছেন, ত্রিবেণী দেখলে চিনতে পারবেন।
খামাগাড়ি 7 নম্বর সিট, ভালো সিট, মাঝখানের সিট
কত নম্বরে?
বলছি।
24।
তা আমরা একটু দেখে নিই। এখন বাজে
24টা দেখিনি।
1:27।
মশারি নেই। বড় আছে নাকি?
আচ্ছা, এটা 24 নম্বরে, 24 নম্বরে একটু মাছটা হয়েছে দেখছি।
ওই বড় আছে,
কটা আছে আমাদের?
দেখা যাবে না।
তিনটে আছে, তিনটে
টোটাল তিনটে, একটা বড় ওই যে একটুখানি দেখা যাচ্ছে, একটুখানি দেখা যাবে।
টোটাল তিনটে, আমাদের একটা বড় আছে, পাল্লার উপরেই আছে, ভালোই বড় আছে।
এই দেখুন একটা বড় আছে, ভালোই বড় আছে, আপনারা বুঝতে পারবেন না। এই দেখুন, এই দেখুন মশারি নেট
একটু মুখটা খোলো না, মুখটা খোলো না, একটু ভালো করে দেখিনি। একটু মুখটা খোলো, যখন বড় মাছ একটু ভালো করে দেখি। 24 নম্বরে একটু দেখে নি ভালো করে।
ভালো। 24 নম্বর নেট দেখাচ্ছি, 1:30টায়।
ভালোই বড় মাছটা আছে, 6-এর উপরেই মনে আছে,
6-এর উপরে না
মনে হচ্ছে, যা মনে হচ্ছে 6-এর উপরে আছে।
হাঁটাচ্ছে। ওই দেখুন কিশোরদা, দেখে নাও।
6-এর উপরেই আছে। এই যে
এই দেখুন, এই দেখুন, এই দেখুন পাল্লার উপরে আছে।
6-এর মতো, 6-এর কাছাকাছি, পাল্লার উপরে আছে।
হ্যাঁ, মাছ তিনটে, একটা পাল্লার উপরে আছে।
পাল্লার উপরে আছে। এই যে এনারা হচ্ছে 24 নম্বরের শিকারি।
ভালো করে দেখি
দেখুন ওনাকে এবার দেখিয়ে দিচ্ছি, এই পাশে উনি বসে আছেন।
কিশোরদা, চিনতে পারছো? দেখো তো।
23 নম্বরটা কোন দিকে? ওদিকেই ছিল। আচ্ছা, হলদে জালটা তিনটে মাছ হয়েছে। আচ্ছা, 23 নম্বরে তিনটে মাছ হয়েছে।
23 নম্বরে, 23 নম্বরে তিনটে হয়েছে, সিটে দুজন আছে, আর একজন হলে ভালো হতো, তিনজন তিনটে নিয়ে যেত, বাকি সব বোধহয় বাইরে আছে।
একটা 29 বোবাইদার সিটে। বোবাইদা আজকে কি খবর, মাছ হয়েছে?
এই দেখুন বুবাইদা, জানেন আপনারা, এনাকে ভালোই চেনেন, পুকুরের মালিক।
আচ্ছা,
উনি খুলবে হয়তো খুব তাড়াতাড়ি, আবার খুলবে না বুবাইদা, আবার আর খুলছে না, দুঃখের খবর এটাই।
এই বছর বোবাইদা খুলবে না। আচ্ছা, একটা মনে হয় বলছে বড় মাছ আছে,
এই যে একটা বড়
6-এর উপরে আছে।
আছে, তিনটে টোটাল নাকি?
দুটো আছে, আর একটু বোঝা যাচ্ছে না, তিনটে আছে, একটা বড় আছে।
না তিনটে, ওই যে তিনটে আছে, একটা বড় আছে। এটা কত নম্বরে দেখালাম?
6, এটা 25।
25 নম্বরের নেট দেখালাম আপনাদের 1:30টার সময়।
বোবাইদা।
এই যে বুবাইদা বসে আছে, বুবাইদা পুকুর।
এবার হাজি সাহেবের সিটে এই 26 না 27 তোমাদের? 26 নম্বর হাজি সাহেবের সিটে চলে এসেছি। এবার হাজি সাহেবের মাছটা একটু দেখে নেবো। এখন বাজে 1:30।
কত? 26 নম্বর।
চলে এসে দিকটা।
আপনাদের 26 নম্বর নেট দেখাবো। এখানে
হাজি সাহেবের সিটে মাছ ঠিক আছে, সব কথাবার্তা আগের থেকে ফিক্স হয়েছিল, মাছ ছাড়ার আগেই সমস্ত ফিক্স ছিল,
কি উঠেছে অনেক কটাই আছে, বড় নেই না?
হ্যাঁ, বড় নেই,
বড় নেই,
কিন্তু পরিমাণে অনেকটাই আছে,
হ্যাঁ পরিমাণে বড়
সংখ্যায় কয়েকটা আছে।
8-9টার মতো আছে মনে হচ্ছে।
7 8টা, 8টা আছে বললো, 26 নম্বর।
8টা। এই যে সব কথাবার্তা আগের থেকে ফিক্স ছিল, মাছাদের সঙ্গে সব কথাবার্তা পুরো ফিক্স করেই পুকুরে বসা আর কি। দেখতেই পাচ্ছেন আগের দিনও মোটামুটি,
ওই দেখুন আবার সুন্দর হাওয়া খাচ্ছে পাখা।
আগের দিন কত হয়েছে, 80 কেজি না 90 কেজি?
1 কুইন্টাল সেঞ্চুরি পার,
আগের দিন 1 কুইন্টাল। আজকে তো মোটামুটি তাও 25-30 তো পার করেই ফেলেছে অলরেডি। এই যে
বেশি করে বলুক না।
এসছি এবার 27 নম্বর না 28 নম্বর, 27 নম্বরে চলে এসেছি। শিকারিতে দেখতে পাচ্ছেন 27 নম্বরের জালটা আমরা দূর থেকেই দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তুলছি তুলছি তুলছি।
এই আছে
মোটামুটি বড় নেই, 4-5টা মতো মাছ আছে। এই যে এই যে এই মেন হচ্ছে টোপ মারছে, ভালো করে দেখে নেবো, দেখি পরের দিন আমাদের একটু সুবিধা হবে। একটু দেখে নি ভালো করে, জুম করে দাঁড়া, আমরা একটু জুম করে দেখে নি কি কি দিচ্ছ।
তার পাশেরটা দাদা
এই যে কি দিচ্ছে একটু শুনে নি। আচ্ছা, চাল ভাজা। দর্শকরা আপনাদের বলে দিচ্ছি চাল ভাজা কিন্তু পড়ছে, ঠিক আছে। আচ্ছা,
আর কি কি দিচ্ছি বলে দাও, সব কটা বলে দাও।
সব লাল বাকর দিচ্ছি,
লাল বাকর দিচ্ছে। এটা কি?
মাখন দিচ্ছি, সাদা বাকর দিচ্ছি,
সাদা বাকর, মাখন গাত। এই চাটনিটা কিসের? মহুয়া চাটনি নাকি?
ও চাই না, মৌমাছি চাটনি
মহুয়ার চাটনি, নারকেলের কোরমা, আর এদিকে নারকেল পচা।
একটা নারকলের, একটা আমের, ভালো চালের মুড়ি,
সব আছে।
আচ্ছা, ঘিও কিন্তু রয়েছে। আর সঙ্গে এই চারটা কিসের?
ওটা মাখন এর চার,
আচ্ছা, মাখন গাছ।
ওটা স্পেশাল,
কেমিক্যালও আছে,
আর আচ্ছা, একটা ইন্টারন্যাশনাল চার রয়েছে এর মধ্যে।
ওটা ইন্টারন্যাশনাল চার।
এই যে
আর দুটো চার আছে, ওটা বলা যাবে না।
মোটামুটি আপনাদের দেখিয়ে দিলাম। দর্শক বন্ধুরা যারা আসবেন এই জিনিসগুলো অবশ্যই ক্যারি করবেন। কত কত এটা? 28 না 29? 29 নাকি? 29 নম্বর সিটে চলে এসেছি। 28। আচ্ছা, 28 নম্বর
আবার তুমি কি ব্যাপার বলো?
এটা দেখালাম একটু আগে নাকি? 28 নম্বরে
28 নম্বরের নেট দেখাচ্ছি, 1:35। এই যে তুলছে, একটা দুটো তিনটে চারটে, এই দেখুন চারটে আছে, খারাপ না।
মাছ হয়েছে টোটাল তিনটে, চারটে, চারটে অবশ্য সাইজের আছে অবশ্য, সব করে দেড়ের উপরে সব কটা।
এই যে 28 নম্বরে দাদা বলেছে,
এই যে 17 নম্বর সিটে বসেছিলেন, আবার চলে এসেছেন নিজের জায়গায়।
এইটা তোমার 29, তাই তো? এটা
29 নম্বর সিট
29-এ একটা হয়েছে, বাজে 1:35।
দেখতেই পাচ্ছেন।
ছোট না বড়?
ছোট না বড়?
ছোট।
ছোট।
29-এ ছোট কেজি খানিক হয়েছে। ওটা হয়েছে নাকি?
আচ্ছা, 30 নম্বর কি খবর হয়েছে?
30 নম্বরেও তিনটে ছোট, এই যে মাচা, এই দুটোই মাচা আছে।
ছোট। আচ্ছা, একটু দাঁড়াও দেখে একটা ছবি তুলে নিয়ে আসি।
কিসের?
40।
বাজে 1:40, 33 নম্বর।
আমরা চলে এসেছি 33 নম্বর সিট। এদিকে সিটগুলোতে কিন্তু কেউ নেই, সেজন্য 33 থেকে আমরা স্টার্ট করলাম।
হ্যাঁ 31 32 নেই, 33।
সব উঠে গেছে এদিকে। দাদাদের মাছ হয়েছে 3-4খানা।
এই দেখুন 5
একটু দেখাও দেখি, যা আছে তাই দেখাও। কাকা একটু দেখো না, একটু তুলে দেখো না। আচ্ছা, ওনারাই যাদের মাছ ওনারাই দেখান।
আমরা বসে আছে।
দাদা একটু আসো দাদা।
এই যে
আপনাদের দেখাতে চলেছি 33 নম্বর সিটের মাছ দেখাতে চলেছি। 1:40 বাজে।
মাছ হয়েছে
কোথায় গেল?
তিনটে মতো, চারটে আছে, চারটে ছোট ছোট।
না, চারটে আছে, চারটে আছে ছোটো। ঠিক আছে দাদা, ঠিক আছে, ধন্যবাদ দাদা। এই দাদা নেট দেখিয়ে সহযোগিতা করলো, অশেষ ধন্যবাদ দাদাকে।
চলে এসেছি 34 নম্বরে ইন্দ্রনীলদা সিট, তাই তো এটা?
34 নম্বরের নেট দেখাবো, 1:40 বাজে।
যাদের মাছ হয়েছে?
হয়নি? ছোট দাদা, দু পিস হয়েছে 34 নম্বরে।
আচ্ছা, ওই যে ওইদিকে জাল নাকি? আচ্ছা, জাল ওইদিকে।
ঠিক আছে, চলো 34 নম্বরটা দেখে নিই।
আচ্ছা, 34 নম্বরে জাল এদিকে রয়েছে। দাদা একটু একটু টেনে দাও না হালকা করে, ওই অনেক দূরে আছে তো।
এই দেখুন 34 নম্বরে দুটো হয়েছে দাদারা বলছে। এই দেখুন তিনটে আছে,
তো না, তিনটে হয়েছে, আমাদের একটা একটু সাইজের আছে, 2.5-3-এর আছে।
তিনটে আছে। এটা 34 নম্বরে নেট দেখালাম। এই যে দাদারা বসেছে, বাজে এখন 1:40।
এই যে 34 নম্বরে জুম করেই দেখাচ্ছে, বসে আছেন ওনারা।
এসেছি যেহেতু আমাকে বিয়ে করতে হবে।
কি হয়েছে দাদা, কিছু বলবেন?
35।
না দাদা, কি ভিআইপি সিট আমাদের, দেখুন সিট নাম্বারটা দেখে নিন একবার, সিট নাম্বারটা দেখে নিন, ভিআইপি সিট
5,
আচ্ছা, আপনি আবার ভিআইপি সিটে বসেছেন, ভিআইপি মানুষ সব,
এটা, ভিআইপি।
এই যে ভিআইপি ট্রিটমেন্ট হচ্ছে।
মাছ খাইনি, ঠিক আছে, পুকুরে, সারা পুকুরে মাছ খাইনি।
পাখার হাওয়া শোনা যাবে না।
কি শোনা যাবে না, আরো জোরে বলছি, মাছ খাইনি আজকে পুকুরে।
বলুন আপনারা কি পেয়েছেন?
আমরা যাই 5-6টা পেয়েছি, দেখাতে হবে,
একটু দেখি, একটু দেখিয়ে দিন।
হ্যাঁ,
আপনারা দেখে নিন,
5-6টা,
আবার দেবো না, দেখাও
একটু
আপনারা দেখে নিন।
দেখা দাও।
একটু 5-6টা মতো হয়েছে, একটু দেখে নি। আচ্ছা, দাদাই দেখাচ্ছেন,
এই দেখুন আমার বৌদি,
কেন
5-6টা আছে, তার মধ্যে একটা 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 সাইজের আছে।
মাছ হয়নি, 5-6টা হয়েছে, একটা বড় আছে। এই যে, এই দেখুন
1 2 3 4 5, 5টা মাছ হয়েছে, তার মধ্যে একটা
5টাই হয়েছে,
5টা আছে।
একটু 3.5-4-এর আছে মানে।
এই দেখুন, এই যে
হয়েছে
এই যে।
আমার বৌদির, দেখে নিন। যদি পান লাগে বলবেন, পুরো ফ্রিতে দেবে, পুরো পান ফ্রিতে পাবেন অনুষ্ঠান বাড়ি, যে কোনো অনুষ্ঠান বাড়ি, কম দামে খুব সুন্দর ভালো পান, যা চাইবেন।
আর কিছু?
আচ্ছা, আমরা চলে এসেছি এবার 1:43। আমরা এসেছি 36 নম্বর সিটে। দাদাদের মাছ হয়েছে কি? একটা হয়নি?
36 নম্বর, একটাও নেট ভেজেনি। 36 নম্বর নেট ভেজেনি, বাজে 12:45 দুটো।
আচ্ছা, 36 নম্বরে
নেট আর দেখাবার তো কিছু নেই, নেট ভেজেনি। ঠিক আছে দাদা।
37, আমরা এসেছি 37 নম্বর সিট।
37, পুরো অন্ধকার।
এই যে জিতেন্দা, একটু মাছটা দেখে নেবো।
37 নম্বর
37 নম্বরে কোথায় মাছ, কোন দিকে মাছ?
ও
ওই দিকে।
জিতেনের মাছ জিতেনের সামনে।
জিতেন নাকি একটা বড় পেয়েছে, সে বর্ধমান অবধি রটিয়ে গেছে।
এই যে জিতেন, এই যে জিতেন দা
37 নম্বরে আমার সেই পুরনো ভাই, ছোট্ট ভাই জিতেন ভাই। কচি আর নেই এখন, ছিপড়ে হয়ে গেছে জিতেন, ছিপড়ে হয়ে গেছে।
বসিটা সোজা করে দিয়েছে,
ও এখন রাজুদা টোপ ফেলছে। রাজুদার সিটে সব থেকে বড় মাছ, ভালো মাছ দেখলাম। এবার জিতেনের নেটে আছে।
সুন্দর জায়গায় পড়লো।
জল খাওয়া দেখি দেখো।
এই একটু মাছটা দেখো। 37, হ্যাঁ 37 নম্বর,
হ্যাঁ তুমি ওই দিকটা দাঁড়াও। আচ্ছা তুললাম না।
হাত তুলবো খালি।
37 নম্বরের নেট দেখাচ্ছি। ওটা কই?
37 নম্বরে, 37 নম্বরে মোটামুটি 8-10টা মতো মাছ হয়েছে।
এখানে মাছ থাকে নাকি? 37 নম্বরেও পেয়েছে জিতেন।
মানে একটা বলছে বড় মাছ, তাই তো? কি সাইজ হয় মোটামুটি?
7,
7-এর একটা মাছ বলছে হয়েছে জিতেন্দার সিটে।
6-7-এর লাইনের।
জিতেন্দার আজকে মাছ দেখলেন, জিতেন্দার কি টোপ ইউজ করছে একবার একটু দেখে নিন। এই দেখুন লাল বাকর, নারকেল পচা, এই দেখুন চাল ভাজা গুঁড়ি, মাখন গাছ, সবই কিন্তু মোটামুটি নিয়েছেন। যারা আসবেন এই সমস্ত আইটেমগুলো নিয়ে আসবেন। দেখে দিচ্ছি একবারে একদম বড় ফোকাস করে। দেখুন বাকি শিখে সব পিছনে, এই যে এনারা এখানে দাঁড়িয়ে আছেন। আমরা চলে এসেছি রাজুদার সিটে, এখন বাজে 1:47। ওই দেখুন নেমে একখানা বড় মাছ ধরছে।
ও
ছিপ নিয়ে চলে গেছে, পুরো ঢপবাজি গল্প আমরা।
39 নম্বর রাজুদা বইছি চারের দোকান, পুরো রেলগেট পার করেই বটতলায় বাঁ হাতে বা ডান হাতেও পড়তে পারে, যে দিক থেকে আসবে।
এই যে দেখতে পাচ্ছেন,
দেখাবো 39-এর নেট বাজে গিয়ে 1টা বা 2টো বাজে 10। দাদা পুকুরে কি খুঁজছে বুঝতে পারছি না,
আমরা মাছটা একটু দেখে নেবো। এই যে রাজুদার সিটের মাছ দেখে নিচ্ছি।
বসছি আটকে গেছে, সেটা
রাজুদা বড় মাছ কটা হয়েছে?
বড় দুটো আমি দেখে গেছি, টোটাল 7টা।
বড় দুটো হয়েছে।
তারপরে কি হয়েছে জানি না। 39 নম্বর ভাটরা হাসা পুকুর। হাসি আর বেরোচ্ছে না, আর হাঁসও নেই। হাসা না ভাষা, কোনটা ভাষা? আচ্ছা
আচ্ছা, রাজুদার জালে মোটামুটি কাতলা দুটো বড় সাইজের রয়েছে।
দুটো বড় আছে, আমি তুলেছি আর কি।
দেখতেই পাচ্ছেন। এই দেখুন সাইড করে ভালো করে দেখাচ্ছি, দেখুন জাল কিন্তু তোলা সম্ভব নয়। মাছ মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি রাজুদার সিটে।
রাজুদার 3 নম্বর এখন পর্যন্ত রাজুদার দুটোই দেখলাম ভালো মাছ।
এই দেখুন নিচে একটা বড়শি বেঁধেছে, এখন সেটা তোলার পরিকল্পনা চলছে। বাকি শিকারীদের দেখে দিচ্ছি এখানে বসে।
10 সারাদিন রেজাল্ট হবে, আরো ভালো হতে পারে। দুটো নম্বর নেট একটু দেখবো।
40 নাকি?
সব দাদারা বসে আছে।
40 নম্বর নেট ওপাশ থেকে দেখতে হবে। এখন বাজে 1:49। 40 নম্বরে নেট দেখছি, এদিকে একটু দেখাও কটা আছে। আচ্ছা একটা বড় আছে, তুলো একটু, তুলেই দেখো। একটা বড় আছে, বাহ ভালোই বড় আছে, একটু তুলেই দেখো, এদিকে নিয়ে এসো, একটু নিয়ে এসো। এই দেখো ছয়ের মাছ আছে একটা।
40 নম্বরে,
এই মাছটাকে একটু সরা, এই মাছটাকে একটু সরা। একটা ছয়ের মাছ রয়েছে, দারুণ সাইজে।
ও 40 নম্বর সিট।
এই দেখ 40 নম্বরে একটা ছয়ের মাছ।
এই যে হাতে দেখালো।
বাকি শিকারিদের দেখিয়ে দিচ্ছি। একটা বড় মাছ হয়েছে সেজন্য একটু খুশি, কিন্তু বাকি কিন্তু সেরকম পরিমাণে মাছটা হয়নি,
বাজে গিয়ে এখন 2টো বাজে 10। হাসি বেরোচ্ছে না, বড় মাছটার জন্য একটু হাসি হাসি লাগছে, কিন্তু মন থেকে নয়।
হচ্ছে না ঠিক। প্রথম দিনে মাছ খেয়েছে।
সেকেন্ড দিনে রড দিয়েছে, আমাদের একটা শিকারি আছে খালি রড দেখায় লোককে, আজকে ওখানে দিয়েছে এরম বড়।
এই যে
16 mm।
কটা পেয়েছে একটু দেখি।
কটা, দুটোতেই Fishing Club Barrackpore আর ইন্ডিয়ান ফিশ 400।
ইউটিউবে ছাড়বে না ফেসবুকে? কি নাম চ্যানেলের?
আর ফেসবুকে হচ্ছে তাপু আর একটা হচ্ছে উত্তম দাস। আচ্ছা আমরা বাপিদার মাছটা একটু দেখে নেবো, কোন দিক থেকে যাবো কোন দিক থেকে জানি।
আসমদ্দা বলো, আসমদ্দা
হয়েছে যা
এই যে
বলো, বাকিটা বলুন।
হয়েছে। এই দেখুন 41 নম্বরে নেট দেখাচ্ছি, এটাই লাস্ট নেট।
খাপচে খুপচে ঢুকে গেছি। 40 নম্বরে হয়েছে টোটাল
41।
42-এ, 42-এ 42, চারটে মাছ।
এটা কত? 42।
পাল্লাগুলো এখনো পুকুরে আছে, সেটা তোলা হয়নি।
ওটা কখন উঠবে সেটাও বলা যাচ্ছে না।
এই
ছোট ছোট পেয়েছে চারটে, দেখা যাক।
যে সব শিকারে দেখে দিন, 42 নম্বরের সিট, চারটে মাছ হয়েছে।
কিচ্ছু নেই, কালকে আসতে মানা করো।
ওই 6000 যেটা ওইটা আছে,
এলেই মোটামুটি পয়সাটা পকেটে গুঁজে নিয়ে আসবে, পুকুর মালিককে দিয়ে বাড়ি চলে
এটা তো
হুম হুম
যাবো।
6000 যেটা আছে ওইটাতে।
হুম হুম রাজুদা ওনার দোকান আছে টোপচারের, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু ভালোই মাছ ধরেছেন ভাটরাতে। আর কি কি আইটেম নিয়ে ধরছেন আপনারা একটু দেখিয়ে দিয়ে, এই দেখুন এই আইটেমগুলো নিয়ে আসবেন।
নারকল বাটা, নারকল পোড়া, নারকল ভাজা,
আর সব কটা বলো, সব কটাই বলো।
এটা চাল ভাজা,
কিছু লাগবে না ফার্স্ট ইয়ারে।
চাল ভাজা, এই দেখুন চাল ভাজা,
আছে।
এটা নারকল বাটার, এটা
নারকোল বাটার, আচ্ছা
রাজুদার বিখ্যাত চাল
এটা হচ্ছে নারকল ভাজা,
নারকোল ভাজা,
নারকেল ভাজা।
এটাও একটা নারকল ভাজা,
আচ্ছা ওটা শুকনো নারকোল ভাজা।
আপনারা এখানে সুজির টোপ ফেলতে
আর বাকি এই দেখছেন এই
এটা
পারবেন, সাদা টোপ শুধু,
দেখুন নারকেল
নারকল পোলা।
বাদাম খোল চলবে না।
পোলা। এই আইটেমগুলো দিয়ে কিন্তু আজকে রাজুদা মাছ ধরছে, দেখতেই পাচ্ছেন।
এগুলো সব রাজুদার।
আমরা সেই নল সারার পরে আজকে আবার এতদিন পরে দেখলাম রাজুদাকে।
হ্যাঁ
সেই দিনও কিন্তু ভালো মাছ হয়েছিল, আজকেও ভালো মাছ হচ্ছে।
চলো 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 চলো।
এই যে।